এখানে এসছে খুঁজো, বউ থাকতে রান্না করে খেতে হয়, এই হচ্ছে যন্ত্রণা বিয়ে করা।
কি রান্না করছে আজকে বলো, বলো কি রান্না করছে আজকে বলো।
হ্যাঁ, উট পাখির মাংস।
আজকে আমাদের biriyani হচ্ছে, biriyani আমার বর আজকে রান্না করছে।
আর 6-7 মাস পরে রান্না করে ঢুকেছি, কেমন লাগছে?
একটা কিন্তু ইউটিউবে আমাদের একটা কিন্তু রেকর্ড হয়ে যাবে, কি বলতো? আমার বরকে নিয়ে যদি ব্লগ বানাই, ও জামা দামা পরে না,
গরমে মানুষ মরে যাচ্ছে, জামা পরে বসতে হবে, এত গরম।
কেমন করে বানায় আমি জীবনে দেখি নাই, দোকানের খেয়েছি, ঠিক আছে। আমার বর আজ বানাবে, তোমরাও দেখো আমিও দেখি।
তাও তো এখানে জিনিসপত্র কিছুই নেই যে বানাবো, কোনো কিছুই পাচ্ছি না। ওই এখানে আর কি জিনিসপত্র কিছুই নেই যে বানাবো। আমি দোকানে গেছি, অর্ধেক জিনিসপত্র পেলামই না।
আরে ঘরে খাবো, আমরা তো লোককে দিচ্ছি না।
এমনি আমার গরম লাগে বেশি।
এটা কি করবে? এটা হচ্ছে কি করবে?
ওটা মদ দিয়ে দেবো, ভালো
হুম, এখানে পেঁয়াজ ইয়ে করছো, আবার এখানে রেখেছো, ওটা কি? হ্যাঁ,
দেখা যাক কি করা যায়।
শুকনো শুকনো যেমন হয়। হ্যাঁ
করো তাহলে, তুমি করো, আর তুমি করো।
হ্যাঁ, আমি তো জানি না। একটা কিন্তু সত্যি কথা, তুমি হাসবে, কি বলতো? আমি খেয়েছি biriyani, কিন্তু আজ অব্দি বানানো কাউকে দেখিনি।
ঠিক আছে, ভাতের ফ্যানটা পুরো জ্বলে যাবে, যেন একটুখানি জল না থাকে।
তাই না, আমি করবো না, তুমি করবে।
তুমি করো।
বলো না, এই পেঁয়াজগুলো ইয়ে করছো, ওটা মাংস, ওটা
এটা মশলা করবো আর ওটা উপরে দেবো। ওটা যখন ইয়ে করবো, সাজাবো, তখন ওটা উপরে দেবো।
আচ্ছা হয়ে গেছে। হ্যাঁ,
বেশি খাবে না।
ভিডিও করো।
এই হচ্ছে পূজা রানী,
আমার বর বানাচ্ছে, কিন্তু আমার নামের নাম হচ্ছে।
ঠিক আছে? দেখো দেখো না,
চিকেনটা অনেক সুন্দর লাগছে, আমার এখনই খেতে ইচ্ছা করছে। কেমন তেলটা কম কম লাগছে, দই রেখে দিয়েছো, কি করো? ও মা গো, কি রান্না করছো গো তুমি?
যেমন পারি তেমন করছি, অত ভাই হাই ফাই নয়। হ্যাঁ, মশলাটা একটু কম
হবে না, তুমি ইয়ে করো, ঠিক হয়ে যাবে।
এটা দিয়ে কেন জল? আমি কিছুই বলতে পারছি না। রেসিপিটা, মানে রেসিপিটা যে কিভাবে কি করছে, মানুষ তো বলে রান্না করলে না, আমি ফার্স্ট টাইম দেখি তো কিছু বলতেই পারছি না কি কি করছে। নেক্সট টাইম আমি বানাবো, যেমন খেতেই না পারে। বাপ রে বাপ, নিজে রান্না করে নিজেই ইয়ে করছে। কি biriyani গো? হ্যাঁ, কোনো ইয়ে নেই, কালার নাই, সাদা সাদা।
চালটাও ভালো না।
চালটা ভালো না। আমরা আর ভিডিও করতে পারিনি, কারেন্ট চলে গেছিলো। ডাইরেক্ট ডাইরেক্ট বিরিয়ানিটাই দেখো, খেতে ভালো কিন্তু কালার নেই। কথাই বলে, যেটা দেখতে খারাপ না সেটা খেতে ভালো লাগে, বলো।
আজকে 6 মাস পর রান্না করেছি, বউ বলছে ভালো হয় না, তো খেতে খেতে হবে না, দাও আমি খেয়ে নিচ্ছি।
এই আমি বলি না, আমি বলিনি, আমার তো
আজকে
আমি একবারও বলিনি খারাপ হয়েছে, ঠিক আছে? আমি বললাম ভালো হয়েছে অনেক, ওই জন্য ক্যামেরা।
আজ 5-6 মাস পর রান্না করছি।
এটা একটা গোপন কথা আজকে আমি বলছি, ঠিক আছে? একদিন আমরা যখন প্রেম করতাম, ঠিক আছে, 4 মাস আগের কথা, আমাকে কিন্তু ফোনে দেখিয়েছে, বলেছে সামনে এলে খাওয়াবো, তাই 4 মাস পরে খাওয়াচ্ছি। ঠিক বলিনি বলো? আমাকে ছবি তুলে আবার লোভ দেখাচ্ছে। সত্যি খেতে ভালো হয়েছে, ঘরের মতন তো, দোকানের মতো হয়নি।
ঠিক আছে, খেয়ে নে।
দাঁড়াও, আমরা এখন খাচ্ছি, খাই। আমাদের ভিডিওগুলো যাদের যাদের কাছে যাবে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? যারা নতুন নতুন দেখে লাগো। চলো, গুড নাইট, টাটা।